আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে খুব সহজে একটি বশীকরণ দেব। এটি হলো রমণী বশীকরণ। যে কোনো মেয়েকে আপনারা অতি সহজে বশীকরণ করতে সক্ষম হবেন। ইহার প্রয়োগ বিধি জেনে যদি আপনি কাজ করেন তাহলে মিস হবে না। আর নিজে থেকে বশীকরণ করতে অসম্ভব মনে করলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। এই যে কন্ট্যাক্ট নাম্বার 9365938282, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের দ্বারা আপনারা খুব সহজে বশীকরণ কিংবা যে কোনো অন্য কাজ করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো এখন এখানে আমি আপনাদেরকে যে বশীকরণটা দিতে যাইতেছি সেটি হলো অতি সহজেই এই বশীকরণটি করা যায়। এই বশীকরণটি এখানে সমস্ত কথা আমি লিখে নিয়েছি। এখানে বশিকরণ তিলক, আপনি যদি কোনো মহিলাকে বশীকরণ করতে চান তবে শনিবার গরুর প্রসাব দিয়ে পদ্ম পাতায় তার নাম এবং উপাধি লিখুন। তারপরে এটি সিন্দুরের সাথে মিশ্রিত করুন। আপনার কপালে এটি একটি তিলক কেটে তার সামনে উপস্থিত হলে কাঙ্ক্ষিত নারী বশীভূত হবে। ইহা একটি পরীক্ষিত বশীকরণ। মানুষকে যদি আপনারা করে দেন তবুও কাজ দিবে, আর নিজে যদি করেন নিজের জন্য তবুও কাজ দিবে। সহজ হেতু কি আপনারা নিজে করতে পারেন? যদি বিফল হন কোনো কারণে তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা এখান থেকে আপনাদেরকে খুব সহজেই যে কোনো কাজ করে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। তো সর্বশেষে অবশ্যই আপনাদের জন্য শুভ কামনা করলাম এবং আজকে এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।